আসসালামু আলাইকুম। সমোচা তো অনেক খেয়েছেন, তবে আজ আপনাদের সাথে সমোচার যে রেসিপিটি শেয়ার করব সেটা একদমই ভিন্ন ধরনের। খেতে যেমন ভীষণ মজার আর অনেক বেশি মুচমুচে, তৈরি করে নেওয়াও কিন্তু খুবই সহজ। কোনো ধরনের ভাঁজ করে নেওয়ার কোনো ঝামেলাই করতে হবে না। তবে এটা যদি একবার তৈরি করেন এভাবে নিশ্চয় বারবার তৈরি করবেন। আর সহজ নাস্তার জন্য এটা কিন্তু একদম পারফেক্ট একটা রেসিপি। একবার হলেও এভাবে ট্রাই করতে পারেন। আর ট্রাই করলে কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। সমোচাগুলো তৈরি করার জন্য প্রথমে ডোটা রেডি করে নিব। এখানে একটা বড় বলে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা আর হাফ কাপ নিয়ে নিচ্ছি গমের আটা। আপনারা চাইলে শুধু গমের আটা বা শুধু ময়দা দিয়েও নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। আমি এখানে দেড় কাপ আটা ইউজ করছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারবেন। এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো সয়াবিন তেল। দিয়ে এটাকে খুব ভালোভাবে একটু মেখে নিচ্ছি। তারপরে অল্প অল্প করে রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। পানিটা একবারে দিতে যাবেন না, অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করলে ডোটা একদম পারফেক্ট হয়। আর ডোটা এমনভাবে তৈরি করতে হবে যেন এটা খুব বেশি শক্ত বা খুব বেশি নরম না হয়ে যায়। আমি ডোটা তৈরি করে এটাকে খুব ভালোভাবে মুথে নিয়েছি। এখন এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। উপরে খুব সামান্য একটু তেল লাগিয়ে দিচ্ছি যেন ডোটা শক্ত না হয়ে যায়। আর ভেতরের ফিলিংয়ের জন্য আমি এখানে তিনটা বেশ বড় সাইজের আলু সেদ্ধ করে সেগুলোকে ম্যাশ করে নিয়েছি কাঁটা চামচের সাহায্যে। আপনারা চাইলে হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন। এখন এর সাথে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, তিন চারটা দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। বেশ খানিকটা দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, স্বাদ মতো বেশ কিছুটা লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স। আর আলুর এই ভর্তাতে বাইন্ডিং আনার জন্য দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে চাইলে আপনারা এখানে ময়দা ইউজ করতে পারেন। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মেখে আমি আলু ভর্তাটা রেডি করে নিচ্ছি। এই ভর্তাটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে, তবে আপনারা আপনাদের স্বাদ মতো কিন্তু এই ভর্তাতে সব কিছুই কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন। আর যে ডোটাকে আমি রেস্টে রেখে দিয়েছিলাম সেটাকে আবার একটু মুথে নিচ্ছি। এখন এই ডোটাকে আমি সমান দুইটা ভাগে ভাগ করে নিচ্ছি, তারপরে দুইটা রুটি বেলে নিব। নর্মালি রুটি যেভাবে বেলি সেভাবে বেলবো, তবে তার থেকে একটু মোটা করে বেলে নিচ্ছি। কিছুটা শুকনো ময়দা ছিটিয়ে প্রথমে একটা রুটি বেলে নিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি, তারপর আরেকটা রুটি বেলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর রুটিটা বেলে নেওয়ার পরে চার সাইড থেকে একটু সমান করে কেটে নিচ্ছি। কাটার জন্য এখানে আমি পিৎজা কাটার ইউজ করেছি, তবে আপনারা চাইলে কিন্তু ছুরি দিয়ে এটাকে কেটে নিতে পারেন। এভাবে মোটামুটি একটু চার কোনা শেপে কেটে নেওয়ার পরে আমি যে আলুর ভর্তাটা রেডি করে রেখেছিলাম সেটা এখন এটার উপরে দিয়ে নিচ্ছি। সম্পূর্ণ রুটির উপরে খুব ভালোভাবে আলুর ভর্তাটাকে ছাড়িয়ে নিতে হবে।
এভাবে ছাড়িয়ে নেওয়ার পর আমি একইভাবে আরও যে আরেকটা রুটি বেলে রেখেছিলাম সেই রুটিটাকে এখন এটার উপরে দিয়ে চার সাইডে একটু আঙ্গুল দিয়ে চেপে চেপে লাগিয়ে নিচ্ছি। খুব ইজিলি কিন্তু একটা সাইড আরেকটা সাইডের সাথে লেগে যাবে। তারপর পিৎজা কাটারের সাহায্যে এটাকে লম্বা লম্বা এভাবে কেটে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কিভাবে কাটছি। এভাবে একটু চিকন চিকন করে কাটতে হবে। এভাবে সম্পূর্ণটা কেটে নেওয়ার পরে একটা করে পিস নিয়ে সেটাকে হাত দিয়ে একটু টুইস্ট করে নিচ্ছি, সেজন্য এটাকে টুইস্ট সমোচা বলা হয়। আর আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কত সহজে এটাকে টুইস্ট করে নেওয়া যায়। এভাবে টুইস্ট করে নিচ্ছি সবগুলো, তারপর এগুলোকে ভেজে নিব। আমার বাসায় তো সবার খুবই পছন্দ হয়েছে। বিকেলের নাস্তা বা যে কোনো সময় নাস্তার জন্য কিন্তু এটা একদম পারফেক্ট, আর চায়ের সাথে তো খুবই ভালো জমে যাবে। চুলা একটা প্যানে বেশ খানিকটা তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি আর এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিব। একটু সময় নিয়ে কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে ভাজতে হবে, তাহলে খুব সুন্দর একটা কালারও আসবে আর এটা অনেক বেশি মুচমুচে হবে। যদি কখনো এভাবে সামোচার রেসিপিটি ট্রাই না করে থাকেন অবশ্যই একবার হলেও ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। আমার আজকের রেসিপিটি যদি কোথাও আপনাদের একটুখানিও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে।
আমার মতো আপনাদের কাছে যদি সামোচার ভাজ দিয়ে নেওয়া অনেক বেশি ঝামেলার মনে হয়, সেক্ষেত্রে এভাবে তৈরি করতে পারেন, খুব অল্প সময় তৈরি করে নেওয়া যায়।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।